উড়ে যাবে দুর্নীতি, দাঙ্গা, স্বৈরাচার ISF এর হুঙ্কারে। উড়ে যাবে দুর্নীতি, দাঙ্গা, স্বৈরাচার ISF এর হুঙ্কারে। ISF আসছে বাংলার ঘরে ঘরে, ISF এবার লড়বে সবার।
আসন্ন লোকসভা নির্বাচনে
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে দুর্নীতিগ্রস্ত তৃণমূল ও সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে সাধারণ মানুষের বিকল্প ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী বিশিষ্ট আইনজীবী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী আইনজীবী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
বন্ধুগণ, রান্নার গ্যাস, পেট্রোল, ডিজেলের দাম দিন দিন বেড়েই চলেছে। একই সঙ্গে বাড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য। অন্যদিকে পাল্লা দিয়ে বাড়ছে তৃণমূলের দুর্নীতি। নেতা মন্ত্রীরা দুর্নীতির দায়ে জেলে। শিক্ষা থেকে স্বাস্থ্য, কর্মসংস্থান সমস্ত কিছুতেই পাহাড় প্রমাণ দুর্নীতি আর দুর্নীতি। তাই দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তুলতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী আইনজীবী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। রাষ্ট্রায়ত্ত সংস্থা বেসরকারীকরণের বিরুদ্ধে খাম চিহ্নে ভোট দিন। স্বাস্থ্য ব্যবস্থার হাল ফেরাতে খাম চিহ্নে ভোট দিন। বন্ধ হয়ে যাওয়া স্কুল খোলার দাবিতে খাম চিহ্নে ভোট দিন। ব্যারাকপুর শিল্পাঞ্চলে বন্ধ হয়ে যাওয়া কলকারখানা পুনরায় চালু করার দাবিতে, শ্রমিকদের ন্যায্য পারিশ্রমিকের দাবিতে ভোট দিন খাম চিহ্নে। সন্ত্রাসমুক্ত ব্যারাকপুর গড়ে তুলতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিন। এমন কোনো প্রার্থীকে ভোট দেবেন না যারা আপনার ভোটে জয়ী হয়ে রাতারাতি দল বদল করবে। কোনো দল বদল নয়, কোনো মিসড কল নেতা নয়। আপনার আমার সাধারণ মানুষের প্রার্থী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
স্বাস্থ্য আমাদের অধিকার, সইব না আর বঞ্চনা। রুজি রোজগারে সমান অধিকার, খয়রাতি আমরা নেব না। বেকারত্বের জ্বালায় মোর
আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী আইনজীবী
জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে নির্বাচিত করুন, জয়ী করুন, জয়যুক্ত করুন।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী Zameer Hussain,
যিনি সর্বদা মানুষের সাথে মানুষের পাশে থেকে আগামী দিনেও কাজ করে যেতে চায়, এক সুস্থ সুন্দর দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তুলতে চায়। আর এই কারণে আপনার একটি ভোট অত্যন্ত মূল্যবান। তাই আসুন বন্ধু, ভোট দিন খাম চিহ্নে। সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন।
এবার লড়বে সবার তরে। ISF আসছে বাংলার ঘরে ঘরে, ISF এবার লড়বে সবার তরে। ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। Indian secular front জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ভোট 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 দিন, খাম চিহ্নে ভোট দিন। এবার ভোটে জিতবে কে? Zameer Hussain ছাড়া আবার কে? ভোট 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 দিন, খাম চিহ্নে ভোট দিন। ভোট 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 দিন, খাম চিহ্নে ভোট দিন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে দুর্নীতিগ্রস্ত তৃণমূল ও সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে সাধারণ মানুষের বিকল্প ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী, কাজের মানুষ কাছের মানুষ, বিশিষ্ট আইনজীবী, সৎ পরিশ্রমী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। 20শে মে আসছে দিন, খাম চিহ্নে ছাপ দিন, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, মা বোনেদের বলে দিন, খাম চিহ্নে ভোট দিন।